হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, বলদেব সুভদ্রা মহারানী কি জয়, শুভ রথযাত্রা কি জয়। আজ আমরা আপনাদের দেখাচ্ছি একটি অনেক অসাধারণ একটি সুন্দর রথ। হরে কৃষ্ণ, কেমন আছো? ভালো আছো? হরি বল, জয় জগন্নাথ। এই রথ কাগো? হ্যাঁ, তোমাগো সবার। হরি বল, জয় জগন্নাথ, জয় বলদেব সুভদ্রা মহারানী কি জয়। আসছে সেই 7 তারিখ, 7ই জুলাই, শুভ শুভ রথযাত্রা। ভগবান শ্রী জগন্নাথের রাজপথে বের হবেন। হরি বল, জয় রাধে। গঙ্গাগীতা যুব সংঘের পক্ষ থেকে সেই রথ হবে। জয় রাধে। সবাই রথে উপস্থিত থাকবেন, সবাই রথে আসবেন। রাধে রাধে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, বলদেব সুভদ্রা মহারানী কি জয়। নীলাচলে নিবাসে নিতাই পরমানন্তে বলভদ্র সুভদ্রাবাং জগন্নাথেই নমো নমঃ।
হ্যাঁ, ভালো তো, ঠিক আছে। শুভ রথযাত্রা উপলক্ষে এরকম রথ বানানো হয়েছে, তার কালারিং চলছে।
সুধী ভক্তবিন্দু, 7ই জুলাই রবিবার শুভ রথযাত্রা।
রাধে রাধে। শুভ রথযাত্রা।
সেই রথযাত্রা উপলক্ষে সুন্দর এই রঙের রং করা হচ্ছে রথের। এটা আমরা অনলাইনে অর্ডার নিয়েছি যে এটা যাবে 2500 গোপালদি।
হচ্ছে রথযাত্রা কালারিং, এটা হচ্ছে উপরের মঠটা। রাধে রাধে।
তো আমি আপনাদের বলবো যে আপনারা যদি কেউ আমাদের এই জগন্নাথ দেবের রথ বানাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
প্রথমে এরকম হলুদ কালার করে নিয়েছে, হোয়াইট কালারটা, এরপরটাতে এরকম অরেঞ্জ কালারটা বসানো সুন্দর চলছে, ঠিক আছে। আর এটা হচ্ছে সেই সম্পূর্ণ রথ, রথের কাজ চলতেছে, সামনে রথ।
আর আমরা কিভাবে রথটা বানিয়েছি এবং রং করিয়েছি সেইটা সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আগামী 7 তারিখ, 7ই জুলাই
যদি আমাদের এই রথ বানানো বা আপনাদের পছন্দ, তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01740453834।
জগন্নাথ রথের কাজ শেষ করতে পারেন।
আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01740453834।
এখানে আমরা রথ বানিয়ে থাকি, আপনারা চাইলে আমাদেরকে রথ বানাতে পারেন বা রথ কাঠের রথ কালারিং করতে পারেন।
আমরা অনলাইনে সিংহাসন এবং যেই রথ রয়েছেন অর্ডার নিয়ে থাকি।
কালারটা আসলে বরাবর কালার উঠে ঠিক আছে।
আমাদের সিংহাসন অনলাইনে আমাদের এই ইউটিউব চ্যানেল SUBAS 1986 চ্যানেলের মাধ্যমে দেওয়া আছে।
রথটা কাজ করা হচ্ছে বৈদ্যের বাজার, সোনারগাঁও নারায়ণগঞ্জ বৈদ্যের বাজার।
আমাদের এই কিছুদিনে কাল দুয়েকের ভিতরে আমরা একটা সিংহাসনের ভিডিও দেবো আপনাদের, যেটা নিয়ে যাবে পাবনা কাচিকাটা, পাবনা কাচিকাটা যাবে, সেখানে যাবে আমাদের এই সিংহাসনটা, সেটা আমরা পরবর্তী ভিডিওতে দিয়ে দেব।
এখানে এটা রথটা অর্ডার দেওয়া হচ্ছে আপনার গোপালদি 2500 থানা, গোপালদি সেই গ্রাম থেকে, সেই এলাকা থেকে আমাদেরকে রথটা অর্ডার দেওয়া হচ্ছে। রথটা সম্পূর্ণ বানানো থেকে কালার পর্যন্ত আমাদের দায়িত্ব ছিল। হ্যাঁ, এরকম চাইলে যে কেউ আমাদের মতন রথ বানাতে পারেন। প্লাস যদি কারো পুরোনো রথ থাকে আপনারা চাইলে এরকম কালার করাতে পারেন।
আর আমাদের এই রথটি হচ্ছে বানানো হয়েছে সোনারগাঁ নারায়ণগঞ্জ গঙ্গাগীতা যুব সংগঠনের পক্ষ থেকে শুভ রথযাত্রা আসছে।
এটা হচ্ছে কালারিং মিস্ত্রি সবাই। এটা কাজ চলতেছে, আরো অনেক কাজ বাকি আছে, প্লাস বিভিন্ন আর্টিস্ট হবে।
সবাই থাকবেন রথের ভিতরে। হরি বল।
রাধে রাধে।
হ্যাঁ, তুমি কি থেকে
হ্যাঁ দাদা,
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। শুভ রথযাত্রা, 7 জুলাই ভগবান শ্রী জগন্নাথের রথযাত্রা। সবাইকে নিমন্ত্রণ, সবাই আসবেন। আমাদের গঙ্গা গীতা যুব সংগঠনের পক্ষ থেকে যে রথ করা হয় সোনারগাঁ বৈদ্যার বাজার, সবাইকে নিমন্ত্রণ। সবাই অবশ্যই অবশ্যই রথযাত্রা আসবেন। জয় জগন্নাথ।
আর এই রথের মাপটি হচ্ছে যে পাশে দিয়েছি আমরা 6 ফিট, লম্বায় দিয়েছি 7 ফিট।
এখানে দুটো রথ, ওই সামনে আরেকটা রথ,
হ্যাঁ, আর উচ্চতা টোটালে হবে যে আপনার প্রায় এই
একটা আমাদের আর একটা হচ্ছে যাবে গোপাল দি।
15 ফিটের বেশি হবে। হ্যাঁ, তাহলে আপনারা যদি এরকম রথ বানাতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের মন ইচ্ছা মতন আপনাদের মাপ যা লাগবে তাই দেব। এবং আমরা যেই অঙ্গরাজ করছি, যে কারুকাজগুলো করছি, সেটা আপনাদের দেখাবো পুরোটা।
এই মিয়া, কালকে মাল ডেলিভারি দিব না কেমনে?
আমাদের ভিডিওটার পাশে থাকুন, দেখতে থাকুন পুরোটা রথ আমরা কিভাবে রং করেছি। হ্যাঁ, আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। কারণ সবারই একটি রথ প্রয়োজন হয়, কারো না কারো মন্দিরে প্রয়োজন হয়।
এই কয় মিনিট করবো?
সেই জন্য আপনাদের বলবো যে আপনাদের এই রথটা যদি পছন্দ হয় অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের যোগাযোগ রাখতে পারেন।
হ্যাঁ, তা আমার ভিডিও করবো কেডায়?
হ্যাঁ, আর এই যে মঠ দিয়েছি, প্রত্যেকটা নৈচা হয়েছে। এই সিঁড়ির মধ্যে জগন্নাথ থাকবেন, আমাদের সুব্রত সাধু, তারপরে কিশোর সাধু, আমি নিজে সুবাস রয়েছি হ্যাঁ এই রথের সম্পূর্ণ কাজে।
রাধে শ্যাম, জয় জগন্নাথ, বলদেব সুভদ্রা মহারানী কি জয়।
আর আমরা এই রথের যে চাকাগুলো দিয়েছি, চাকাগুলো হচ্ছে যে 16 বাই 16 তালাই চাকা। হ্যাঁ, আর যে শেপ দিয়েছি শেপটা হচ্ছে যে আপনার 6 মিলি, 6 মিলি এই এটা।
বাবা,
এটা হচ্ছে উপরের মঠ, উপরে থাকবে একদম উপরে সেই মঠটা এটা। হ্যাঁ, এটা তিনটি চারটি কালার করা হয়েছে, সোনালি, গোল্ডেন, সোনালি, আর অন্যান্য যে কালার রয়েছে। আর যদি আপনাদের মনোরঞ্জনের জন্য আরও সুন্দর ডিজাইন চান, আপনাদের ক্যাটালগ থাকে, তাহলে আমাদের দিতে পারেন, সমস্যা নেই। আর এটার দামটা হয়েছে যে আমরা 1 লক্ষ টাকা নিয়েছি। আর আমরা এটা কাঠ দিয়েছি, যেই মোটা মোটো কাঠগুলো দেখছেন সেইগুলো দিয়েছি আমরা ইউক্লোকটার, কারণ ইউক্লোকটার গুনে খায় না এবং উলু ধরে না। আমাদের নিজস্ব রথ রয়েছে যেটা, সেটার মধ্যে আমরা ইউক্লোকটা দিয়েছি। ওই কাঠগুলো খুবই ভালো, হ্যাঁ, উলু ধরে না, গুনে খায় না ফিটিং করার পরে। আর আমাদের এই চাকাগুলো হচ্ছে যে যেই 16 বাই 16, আর আমরা শেপটা দিয়েছি 6 মিলি। আর এটা এই সুন্দর মতন কারুকাজ করা হচ্ছে। হরিবল। দর্শক, আমরা এখন সেই রথ এতক্ষণ দেখালাম, যেই রথের রং বানানো এবং কালার করেছিলাম, সেই রথটা আমরা নিয়ে যাচ্ছি এখন যেই ভক্তের বাড়ি, জগন্নাথ মন্দির, গৃহে জগন্নাথ মন্দির, সেই শান্তি প্রভু বাড়িতে আমরা সেখানে নিয়ে যাচ্ছি। আমরা এখানে এনে সম্পূর্ণ রথ ফিটিং করলাম এবং সেই বাস্তব রূপ, টোটাল বাস্তব রূপটা আপনাদের দেখাচ্ছি আমরা। এই সেই জগন্নাথের রথ, যেই রথটা এতক্ষণ রং কালার করা হয়েছিল, সেই টোটাল কমপ্লিট রথটা আমরা দেখাচ্ছি আপনাদের। দর্শক, যদি ভালো লেখা থাকে এই রথটা অবশ্যই অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্টস করুন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। হরি বল, জয় জগন্নাথ। তবে দর্শক, আমরা বলে রাখি, খুব বৃষ্টির কারণে আমাদের খুবই সমস্যা হয়েছে রথটা বানাতে, কালার করতে। 2024 7ই জুলাই এই রথযাত্রা, সবাই অবশ্যই অবশ্যই রথে অংশগ্রহণ করবেন। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী কি জয়। আর এই পাশে দাঁড়িয়ে রয়েছে যে ভক্ত দেখলেন, সেই ভক্তর গৃহে যাবে এই আসলাম সেই রথ নিয়ে। হরি বল। দর্শক, আপনারা জানেন যে এখন খুব বৃষ্টির দিন, এই বৃষ্টিতে ভিজে এই রথটা আমরা এই গৃহে এসে মন্দির, জগন্নাথ মন্দির কমপ্লিট করে দিলাম।